শীত শুরু হয়ে গেছে, এখনো কি তোমার বেড়ানো হলো না? দেখো, ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। শীত চলে গেলে তোর যৌবন দিয়ে কি আমি পানি খাবো? শীতে উতলা হব না তো উতলা হব কখন সোনা? ভুলেও গরমের ভিতর কাছে আসবি না, থাপড়ায় কান গরম করে ফেলাবো। আরে ভাবি, এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে। আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
আমি কি করব, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই। আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চার লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, 10-20 হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
20,000 টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
জানো, আজকে চিড়িয়াখানায় গিয়ে যে ভয় পাইছি জীবনেও কোনোদিন পাই নাই।
তুমি ভয় পাইছো না তোমারে দেখে জানোয়াররা ভয় পাইছে সেটা বলো।
বাজে কথা বলবে না, একটা বানর চিল্লাইতে চিল্লাইতে অজ্ঞান হয়ে গেছে, ওইটা দেখে ভয় পাইছি।
বানর তো অজ্ঞান হয়েছে এটা ভেবে তুমি কি করে মানুষের সাথে বসবাস করো?
Bye bye, tata, good bye, Gaya.
এই, তোমার কাছে এত শাড়ি, তুমি তো দেখি শাড়ির গোডাউন নিয়ে বসে আছো।
কোথায় গোডাউন দেখলে? এখানে তো মাত্র 120 খান শাড়ি।
তুমি কি জানো প্রতিদিন একখান করে শাড়ি পরলেও তোমার 4 মাস লাগবে এই শাড়ি পরতে?
আর বাকি 8 মাস কি তোমার লুঙ্গি পরে ঘুরবো?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, মার্কেটে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
না ভাই, আমার কিছু লাগবে না, আপনার জন্য অ্যাম্বুলেন্সে ফোন দেন।
আমার তো কিছু হয় নাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো কেন?
কারণ আপনার পিছনে আপনার বউ দাঁড়ায় রইছে।
এবারে অ্যাম্বুলেন্সে ফোন দেওয়ার দরকার নাই, সোজা গোরস্থানে ফোন দাও।
Bye bye, tata, good bye, Gaya.
Hello বাবু, একটা কিস করো না প্লিজ।
জি ম্যাডাম, বলেন কোথায় কিস করব, গালে না ঠোঁটে?
শালা ই তোর ছোট লোক, তুই আমারে কেন কিস করবি?
কারণ আমার নাম বাবু, শালির বিটি।